হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নির্বাচনে একটি পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই মোড ভার্সনটি ডাউনলোড করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনার plp ফাইলটি পিক্সেল ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। plp ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালো Vice Chairman poster design PLP file. এই plp ফাইলটি চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome viewers, PLP ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে ছবিটা পরিবর্তন করতে পারবো, চাইলে আমরা মার্কাটা পরিবর্তন করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো পরিবর্তন করতে পারবো। তো প্রথম আমি কীভাবে ছবি পরিবর্তন করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ছবিটা পরিবর্তন করার জন্য আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিবেন। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। তারপর আপনারা এখান থেকে এই যে বাম পাশে অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দিবেন। তো দেখতে পারবেন ছবিটা চলে আসলো। এই ছবিটাকে আপনারা সমান করে আপনারা এখানে বসায় দিবেন। তো দেখতে পাচ্ছেন ছবিটা আমার এখানে কালারিং করা আছে। আপনারা এখান থেকে কালারটা কীভাবে সাদা করে নেবেন। সাদা করার জন্য আপনারা এই যে নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে আপনারা দেখবেন কালার অ্যাডজাস্টমেন্ট, আপনারা এখানে একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে স্যাচুরেশনটা কমায় সাদা করে দিবেন ছবিটাকে। তারপর আপনারা এখান থেকে আবার লেয়ার অপশন দেখতে পারবেন, লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এই ছবিটার মধ্যে 8টি ডট দেখতে পারবেন, বাম পাশে 8টি ডটের চেপে ধরে আপনারা আগের ছবিটা পর্যন্ত নিয়ে যাবেন। তারপর আপনারা আগের ছবিটা ডিলিট করে দেবেন। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমি ছবিটা চেঞ্জ করে ফেলছি। এখন আমরা কিভাবে এই যে দেখতে পাচ্ছেন ফুটবল মার্কাটা চেঞ্জ করব। তো মার্কাটা চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে মার্কারটাকে খুঁজে বের করব, লক আইকনে ক্লিক করে দেব। তারপর আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করব। তারপর আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এই যে কোনায় লাস্টে একটা অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন। তারপর আপনারা গ্যালারিতে গিয়ে আপনাদের কাঙ্ক্ষিত মার্কারটি নিয়ে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন মার্কারটি চলেছে, যে মার্কাটাকে আপনারা কোনায় ধরে যতটুকু প্রয়োজন আপনারা ছোটো করে নেবেন। তারপরে মার্কাটাকে এখানে বসায় দিবেন।
তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নামটা দেওয়া আছে, নামটা চেঞ্জ করতে হবে। তো নামটা যেভাবে চেঞ্জ করবেন সেম একইভাবে আপনারা প্রতিটা লেখা চেঞ্জ করতে পারবেন। তো নাম চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন। তো আপনারা এখান থেকে আফরোজা হক কলি এই নামটিকে খুঁজে বের করবেন। তারপর এখান থেকে লক আইকনে ক্লিক করবেন, পিন আইকনে ক্লিক করবেন, আবার পিন আইকনে ক্লিক করে দেবেন। তারপর আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান দিয়েছি মোহাম্মদ রিপন মাহমুদ। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তবে নামটি ছোট বড় করার জন্য আপনারা এখান থেকে এই বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সাইজ অপশনে ক্লিক করে নামটাকে ছোট বড় করতে পারবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দেবেন। তো সেম একইভাবে আপনারা প্রতিটা লেখা চেঞ্জ করতে পারবেন। এই ফটোটা আমি যেভাবে চেঞ্জ করছি সেম একইভাবে আপনারা আপনাদের ফটোগুলো চেঞ্জ করে নেবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপর সেভ আইকনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো অনেকে আমাদেরকে কমেন্ট করে যে ডাব মার্কা, নারকেল মার্কা, বিভিন্ন মার্কার জন্য। এই মার্কাগুলো আপনারা অবশ্যই গুগলে সার্চ করবেন। সার্চ করে আপনারা যেই মার্কা আপনাদের প্রয়োজন, টিয়া পাখি মার্কা, সেই মার্কাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।